আমরা মেধা বিকাশে কাজ করি। নবীনগর উপজেলা শাখার উদ্যোগে নবীনগর মহিলা কলেজে অনুষ্ঠিত হল উদ্ভাবনী আইডিয়া আমিও পারব। স্টাফ রিপোর্টার আলমগীর হোসেন, কসবা টিভির ডেস্ক রিপোর্ট। শিরোনাম নিয়ে সাথে আছেন ফারজানা রশিদ আলী।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
আমরা মেধা বিকাশে কাজ করি। নবীনগর উপজেলা শাখার উদ্যোগে নবীনগর মহিলা কলেজে অনুষ্ঠিত হল উদ্ভাবনী আইডিয়া আমিও পারব অনুষ্ঠান। সংগঠনের সভাপতি ও উদ্ভাবনী আইডিয়ার আবিষ্কারক নবীনগর আলিয়াবাদ মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব এটিএম রেজাউল করিম সবুজের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন নবীনগর উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব রাজীব চৌধুরী। নবীনগর উপজেলার একুশটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একশো এক জন শিক্ষার্থী অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন নবীনগর প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ হোসেন শান্তি, উপজেলা সহকারী শিক্ষা কর্মকর্তা মানিক ভূঁইয়া। রেজিস্ট্রেশন পর্ব, মেধা মূল্যায়ন পর্ব, বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান, প্রতিভা অন্বেষণ পর্ব, সঙ্গীত আবৃত্তি, গল্প বলা ও অভিনয়, বাক পাণ্ডিত্য পর্ব, উপস্থিত বক্তৃতা ও ইংরেজি পঠন সাবলীলতা, কুইজ প্রতিযোগিতা পর্ব সহ ছয়টি পর্বে পরিচালিত হয় অনুষ্ঠানটি। আখাউড়া উপজেলার উমেদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল হাই, সদর উপজেলার মৈন্দ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল গাফফার, বিজয়নগর উপজেলার সত্তরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক জিল্লুর রহমান, আখাউড়া উপজেলার মোগরা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোহাম্মদ শাহজালাল, বাঞ্ছারামপুর উপজেলার চরশিবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সেলিম রেজা সহ জেলার বিভিন্ন উপজেলার পাঁচজন গুণী শিক্ষক মেন্টর ও মডারেটর হিসেবে দায়িত্ব পালন করেন। ভয় ভীতিমুক্ত ও আনন্দ ঘন পরিবেশে শিশুদের মেধা বিকাশের এই উদ্ভাবনী আইডিয়া আমিও পারব অত্যন্ত বাস্তবসম্মত ও যুগোপযোগী।
ঢালিতেছে বাড়ি গুরুর চরণে, পুলকিত হৃদয়ে আনত নয়নে। শিক্ষক শুধু নিজ হাত দিয়া নিজেরই পায়ের ধুলি ধুয়ে মুছে সব করেছেন সাফ।
একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি?
তার সংসার চলত। একবার কাঠুরে নদীর ধারে কাঠ কাটতে গিয়েছিল। তার হাত ফসকে কাঠ কুড়ালটি নিচে পড়ে গেল। কাঠুরে কাঁদতে কাঁদতে একটি গাছের নিচে।
ভালো।
ঠিক আছে।
টাকা কি করো? বাথরুমের ম্যানেজার। বেতন কত? প্রথম মাসে দিছিল দেড় হাজার টাকা, এর পরের মাসে দিছি একটা এক হাজার টাকার নোট।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।